হ্যালো ভিউয়ার, সকলকে জানাই tripura updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো চলে এসেছে গভর্নমেন্টভাবে D.El.Ed করার সুযোগ এবং সেখানে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে যে D.El.Ed admission হতে গেলে সরকারি সহযোগিতায় তোমরা কিভাবে D.El.Ed করতে পারো। তো সেই সংক্রান্ত নোটিশ কিন্তু আজকে আমাদের হাতে চলে এসেছে। নোটিশে আমি কিন্তু সম্পূর্ণভাবে বলে দিচ্ছি এবং এর আগে বলে দিচ্ছি D.El.Ed সম্পর্কে, ঠিক আছে, সমস্ত ইনফরমেশান আজকের এই ভিডিওতে থাকছে। তোমাদেরকে কিন্তু এক্সট্রা করে কোনো ইনফরমেশান আর কোনোখান থেকে কালেক্ট করতে লাগবে না, সম্পূর্ণ ইনফরমেশান এই ভিডিওতে থাকছে। কিভাবে অ্যাপ্লাই করতে লাগবে, কিভাবে তোমাদের মেরিট লিস্ট বের হবে, কোন কলেজে কয়টা সিট, কলেজ কী কী রয়েছে, ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, সমস্ত ইনফরমেশান কিন্তু এই ভিডিওতে রয়েছে। আর এর আগে আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি যেটা খুবই ইম্পর্টেন্ট। তো সেটা হচ্ছে তোমরা অনেকে হয়তো জানো না যে যারা গ্র্যাজুয়েশান করে তোমরা D.El.Ed ভর্তি হবে, তো D.El.Ed কোর্স সম্পূর্ণ করার পর তোমরা কিন্তু টেট 1 এবং টেট 2 দুটো পরীক্ষা দিতে পারবে। তো তোমাদের জন্য কিন্তু এই সুযোগ সুবিধাটা রয়েছে, ঠিক আছে। যারা তোমরা 12 পাস করে গ্র্যাজুয়েশন করেছো, তোমরা এখন যদি D.El.Ed ভর্তি হও তাহলে টেট 1 এবং টেট 2 দিতে পারবে। এবার যারা তোমরা 12 পাস করে D.El.Ed ভর্তি হবে, তো তোমরা কিন্তু শুধুমাত্র টেট 1 দিতে পারবে। তো সরকারি সহযোগিতায় সম্পূর্ণভাবে D.El.Ed কীভাবে করবে, তো সেই সংক্রান্ত নোটিশে আমি চলে যাচ্ছি সোজাসুজি। তো এখানে প্রথমে চলে এসেছে যে আজকে এই নোটিশটা এসেছে, ঠিক আছে। নোটিশটা এসেছে আমাদের হাতে আজকে, কিন্তু নোটিশটা ইস্যু হয়েছে গতকালকে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা পার্মানেন্ট রেসিডেন্ট অফ ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরাতে তোমরা বসবাস করছো, তো তোমাদের যে 2 বছরের D.El.Ed কোর্সটা রয়েছে সেখানে কলেজ রয়েছে এখানে কিন্তু 5টি। এবার 5টির মধ্যে 4টি কলেজ হচ্ছে ডিআইইটি, ঠিক আছে, ডিআইইটি কলেজ রয়েছে 4টি এবং একটি রয়েছে সিটিই, যেটা হচ্ছে কুমারঘাটে অবস্থিত, ঠিক আছে, এটা বলেছে। এবার হচ্ছে তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে, হ্যাঁ, তোমরা D.El.Ed কোর্স করবে, এবার তোমরা D.El.Ed কোর্সে ভর্তি হওয়ার জন্য তো তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু ন্যূনতম মার্কস কিন্তু ক্লাস 12-এ 50% নাম্বার কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে কিছু রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে 5% মার্কস, অর্থাৎ 45% মার্কস এসটি এসসি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। যদি 45% মার্কস থাকে তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এই বিষয়টি বুঝে গিয়েছো যে কত পার্সেন্ট নাম্বার পেলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, গেল এটা। তারপরে রয়েছে যে ত্রিপুরাতে কয়টি কলেজ রয়েছে এবং কোন কলেজে কতগুলি সিট রয়েছে সেইগুলি আবার বিস্তারিতভাবে বলে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছ রয়েছে ডিআইইটি আগরতলা, ঠিক আছে, এখানে সিট রয়েছে টোটাল 200টি। এর মধ্যে ইউআর অর্থাৎ জেনারেলের সিট রয়েছে 104, ছেলে এবং মেয়ে মিলিয়ে, এসটি রয়েছে 62, এসসি রয়েছে 34। তারপরে ডিআইইটি কাকড়াবন, যেটা হচ্ছে উদয়পুরে, সেখানে 180টি সিট রয়েছে। এবার 180টি সিটের মধ্যে ইউআর রয়েছে 94, এসটি রয়েছে 56, এসসি রয়েছে 30টি।
ডিআইইটি কমলপুর, যেখানে সিট রয়েছে 50টি, তো ইউআর রয়েছে 26, এসটি রয়েছে 15, এসসি রয়েছে 9। ডিআইইটি কৈলাসহর, ওইখানেও 50টি সিট রয়েছে, ওখানে ইউআরের জন্য 26, এসটির জন্য 16, এসসির জন্য 8টি সিট রয়েছে। তারপরে যেটা বললাম সিটিই কুমারঘাট রয়েছে, সেটা হচ্ছে গিয়া 50টি সিট, 50টির মধ্যে ইউআর 26, এসটি 15, এসসি 9। তাহলে তোমরা বুঝে গিয়েছো কোন কলেজে কয়টি সিট এবং কলেজগুলি কোন জায়গায়। তো তোমাদেরকে এখানে আরেকটি জিনিস বলে রাখছি যে তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে তোমরা কিন্তু সবগুলি কলেজে কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু মেরিট লিস্ট হাইতে যায় আগরতলা এবং কাকড়াবনের, এই দুটো কলেজে কিন্তু প্রচণ্ড মেরিট লিস্টে যায়। তো তোমরা কিন্তু সেরকমভাবে তোমরা নিজেরা বুঝে অ্যাপ্লাই করবে। এবার হচ্ছে তোমরা কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে, তো সেটা কিন্তু হচ্ছে www.scertonline.tripura.in। তবে পরবর্তী সময়ে কিন্তু আমি এই D.El.Ed সমস্ত সমস্ত আপডেট কিন্তু পরপর আরও সুন্দরভাবে তোমাদের সামনে নিয়ে আসবো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটু বেসিক আইডিয়া দিয়ে রাখছি এবং কীভাবে কী করবে সেটা বলে দিচ্ছি এবং কবে থেকে অ্যাপ্লিকেশান স্টার্ট হবে সেটা বলে দিচ্ছি। পরবর্তী সময়ে আমি কোথায় গিয়ে অ্যাপ্লাই করতে হবে বা অ্যাপ্লাই করার পর তোমাদের মেরিট লিস্ট কীভাবে বের হবে, মেরিট লিস্ট বের হওয়ার সিস্টেম কি, সব কিছু বলে দেবো, ঠিক আছে। এবার হচ্ছে তোমরা তো ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর তোমাদেরকে কত টাকা দিতে হবে, তো সেখানে কিন্তু বলা হয়েছে যে যারা ইউআর এবং ইএসএম ক্যান্ডিডেট রয়েছে তোমাদেরকে কিন্তু অবশ্যই 200 টাকা দিতে হবে, ঠিক আছে। এখানে 200 টাকা তোমাদেরকে কিন্তু পে করতে হবে, ঠিক আছে। আর যারা তোমরা এসটি এসসি পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তো তোমাদেরকে কিন্তু 150 টাকা পে করতে হবে অনলাইনে, ঠিক আছে। এবার তোমাদের সেশনটা হচ্ছে 25-27 সেশন, ঠিক আছে, 2 বছরের কোর্স, তো 25 থেকে 27 সেশন হচ্ছে তোমাদের। এবার হচ্ছে তোমরা অ্যাপ্লাই করবে, তোমাদের অ্যাপ্লাই কত তারিখ থেকে তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে, কত তারিখ থেকে স্টার্ট হবে, তো সেটা হচ্ছে 20/5/2025, অর্থাৎ এই মাসের 20 তারিখ থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। তবে তোমাদেরকে বলে দিচ্ছি 20 তারিখ কেউ ফর্ম ফিল আপ করবে না, কারণ কি যেহেতু স্টার্ট হয় সেদিন অনেক কিছু অসুবিধা থাকতে পারে, এর পরের দিন থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এবার হচ্ছে অ্যাপ্লিকেশান কবে মানে শেষ হবে, শেষ তারিখ কবে, অ্যাপ্লিকেশান করার শেষ তারিখ কিন্তু দেওয়া হয়েছে জুন মাসের 2 তারিখ। এবার এখানেও আরেকটি কথা বলে রাখছি, কেউ কিন্তু লাস্টের দিকেও যাবে না, কারণ কেন লাস্টের দিকে থাকবে সার্ভার ডাউন, ঠিক আছে। ওই সময় তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে কিন্তু অনেক রকমের অসুবিধা হবে। অর্থাৎ তোমরা 21 তারিখ থেকে 4 তারিখের মধ্যে কিন্তু করার চেষ্টা করবে। এই সময়ের মধ্যে তোমরা যদি করো তাহলে তোমাদের আশা রাখছি কোনো রকম সমস্যা হবে না। এরপর সমস্যা হলে আমি আছি, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। এবার হচ্ছে তোমরা কিভাবে করবে সেটা তো বললাম যে ওয়েবসাইটে গিয়ে সেখানে গিয়ে করতে হবে। এবার যে বাকি জিনিসগুলি রয়েছে সেই জিনিসগুলো আমি একটু বলে দিচ্ছি। সেখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে তোমাদের মেরিট লিস্ট বের হবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমরা বুঝতে পারবে। তারপরে সেই কলেজে গিয়ে কিন্তু তোমাদেরকে আবার ভেরিফিকেশান করতে হবে, ঠিক আছে। তো পরবর্তী সময়ে তোমাদেরকে আরেকটু বিস্তারিতভাবে অন্যগুলি নিয়ে আসবো, অন্য টপিকের উপর ভিডিও নিয়ে আসবো, মানে D.El.Ed-এরই, যে তোমাদের কীভাবে মেরিট লিস্ট বের হবে, মেরিট লিস্টটা কীভাবে তৈরি হবে, ঠিক আছে, এই সমস্ত তথ্যগুলি তোমাদের সামনে তুলে ধরবো। এখন আপাততভাবে তোমাদেরকে একটা বেসিক আইডিয়া দিয়ে রাখলাম, তা আশা রাখছি তোমাদের হেল্প হয়েছে। এরপরে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে করে দিতে পারবে। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।